Guys, welcome or welcome back to our channel. Welcome to the Laughing Bride. আজকে last day and the fourth day, and আজকে আমরা চলে যাব রাত্রেবেলা। And in the mean time কালকে রাত থেকে শঙ্কর প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচণ্ড মানে জ্বর এসছে জাস্ট। অ্যান্ড because কালকে যেমনটা তোমরা আগের ব্লগে দেখেছো, মানে বলেছি তোমাদেরকে যে ও বিকেলবেলা গেছিলো স্নান করতে, তো তারপরে ভেজা জামায় ইয়ে খেয়েছে, ডাব খেয়েছে, আবার নেমেছে। তো অবেলায় প্রথমত স্নান করতে গেছে একটা জ্বরের কারণ, তারপরে ভিজা জামা পুরো শুকিয়ে গেছে, তারপর আবার স্নান করতে গেছে, ওটা একটা। তো রাত্রেবেলা থেকে খুব শরীর খারাপ। আমি এখনও কালকের ব্লগ এখনও অবধি এডিট করে উঠতে পারিনি, এখন এডিট করে মানে ছাড়বো, because টাইমই পাইনি। Because আমি সারাটা রাত বলতে গেলে 5টা অবধি জেগেছিলাম, ওর জ্বর আসছিলো, ওষুধ খাচ্ছিলাম। তারপরে ওদেরকে ঘর, জ্বরের ওষুধ আমার কাছে ছিল না, ওদের থেকে আনতে হয়েছিল, মানে ওদের মা বাবাদের ঘরের থেকে। এখন আমাদের আজকে প্ল্যান ছিল খুব স্নান করা, because last day, কালকেও আমি যাইনি, তো আজকে যাই হোক হলো না, নেক্সট টাইম আবার হবে, আবার দেখি যদি হয় তো হতেও পারে, because আমাদের শুধু প্ল্যান চেঞ্জ হয় আর সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো যাই, এখন রেডি হয়েছে, এখন যাবো হচ্ছে খেতে। খেতে। আর মা যেহেতু কালকে বেরোয়নি, মা কিছু কেনাকাটা করবে, তো একেবারে খাবার ওখান থেকে কেনাকাটা করে তারপরে আসবো হোটেলে। আজকে হোটেলেই থাকবো, তারপর বিকেলবেলা একেবারে বেরিয়ে যাবো। আর যদি স্নান করি তাহলে তো দেখতেই পাবে। তো চলো আজকে যা যা হবে সব এই ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started. ঠিক আছে,
আমি মানে আমার পাতায় এইটুকু দিই, দিতে বলবি।
ওকে, তোমাকে তো বলবো এত এত দিতে, 2 প্লেট তোমার জন্য অর্ডার করবো আলাদা। ওই আর ওখান থেকে না খেয়ে আসলে আটকে রাখবে, খেয়ে আসতেই হবে ওখান থেকে। তোমার শরীর কেমন আছে এখন?
এখন অনেকটা ঠিক আছে। অনেকটা ঠিক আছে।
অনেকটাই না, একটু শুধু উইক আছে।
হ্যাঁ।
কিছু এখন খেতে। আর এই যে মা, মা এখন অনেকটাই ঠিক আছে। আর আমরা এসেছি আবার 13 পার্বণেই খেতে। কালকে যেমন রাতে এসেছিলাম, because পোলাওটা কালকে দাদা থেকে একটু টেস্ট করেছিলাম, দাদা যেহেতু থালি নিয়েছিল, তো পোলাওটা টেস্ট করেছিলাম, that was amazing, মানে খুব টেস্টি। সো ভেবেছিলাম যে আজকে এখান থেকেই খাবো। সো এখানে এসছি, সবাই মিলে এসছি। আর এখানে তোমরা আসলে না, স্বর্গদুয়ারের একদম সামনে 13 পার্বণ রেস্টুরেন্টটার নাম, প্লিজ ট্রাই করি। কি ভিড় হয়ে যাবে, বিশাল ভিড় দেখো। চলো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমরা এখনো জায়গা পেয়েছি একটা, ওটা ক্লিন হচ্ছে, তারপরেই বসবো। এসে গেছে আর ফাইনালি সিট পেয়ে গেছি এখানে সাতজনের। আর আমরা কি কি অর্ডার করেছি, অর্ডারটা আসলে তোমাদেরকে দেখাচ্ছি।
দাদা সবাই বসে আছি। আগের দিন বসেছিলাম ওইখানটাতে, আর আজকে এইখানটাতে। শঙ্খকে দিয়েছে ভাত, আলু ভাজা, ডাল, পোস্ত। এটা কি গো?
এটা সবজি একটা।
ও নিয়েছে মাটন থালি। আমার মার আর ঠাম্মির হচ্ছে পোলাও। এইখানে কালকে পোলাওটা খেয়েছিলাম ওই স্পেশাল ভেজ থালিতে, জাস্ট অসম, জাস্ট অসম। এই দেখো পোলাও এসে গেছে আমার। পোলাওয়ের সাথে বাবারা যে থালি নিয়েছিল সেটার থেকে আমি নিলাম আলু পোস্ত আর এই তরকারিটা নাকি খুব ভালো দাদা বললো, এটাও আমি একটু নিয়েছি। আমার চিকেন ডাক বাংলো আমি নিয়েছি, তো চিকেন ডাক বাংলোটা আসছে। ডাক বাংলোটা এসে গেছে, বাট দেখে বিলিভ করো আমি হা হয়ে গেছে, এতটা আমি কিভাবে খাবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এসেছি একটু টুকিটাকি কিছু কেনাকাটা করতে। লাস্ট টাইম শপিং যেটাকে বলে। হ্যাঁ, লামুর জন্য। এটা লামার হবে না, হবে মা এটা? এইটা হবে, এটাই থাক মা। এই যে কাকাতুয়া থেকে খাজা কেনা হয়ে গেছে সব আমাদের। এখন এই জাস্ট হোটেলে এলাম, এখন একটু সবাই মিলে লুডো খেলবো, একসাথে একটু গল্প করবো, তারপর ব্যাগ প্যাক সব গোছাতে হবে, because আমাদের 10টাতে ট্রেন, আর সব উলট পালট ট্রলি ফলি সব কিছু, সো গোছাতে হবে। আর ফোনে একটুও চার্জ নেই, ফোনে চার্জ দিয়ে আসছি, দাঁড়াও। আমরা এখন হচ্ছে যাচ্ছি, যেই কুর্তিটা কিনেছিলাম ওটা টাইট হয়েছে, তো ওটা আমি এক্সচেঞ্জ করতে যাচ্ছি এখন আমরা। আর সব কিছু বিল পে ফে সব কিছু করা হয়ে গেছে। এখন একটু লাস্ট টাইম আমরা বিচে যাচ্ছি, because আমাদের 10টায় ট্রেন আছে, তো বেরিয়ে যাব। অ্যান্ড আমরা যেই হোটেলটাতে ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে কি গো হোটেলটার নাম? এই যে দেখিয়ে দিই তোমাদের, এই যে শ্রী শ্রীক্ষেত্র নিবাস। এটা হচ্ছে একদম স্বর্গদ্বারের আরও আগে, মানে অনেকটা বিচের থেকে কত মিটার গো? তাও কাকা 100 মিটার, বিচের থেকে 100 মিটার। আর কাকাতুয়া, হ্যাঁ, আর কাকা, ঠিক আছে, thank you. আর বিচের থেকে একদম 100 মিটার, আর কাকাতুয়া মিষ্টির দোকানের একদমই সামনে। এটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, এই হোটেলটার নাম হচ্ছে শ্রী শ্রীক্ষেত্র নিবাস। আর এখানে প্রত্যেকটা স্টাফদের বিহেভিয়ার খুব ভালো। বেরোলাম, আর এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি। আবার এখানে দেখেছো কম, এক জায়গায় একটু বেশি, এক জায়গায় একটু কম। আমি শঙ্খকে সেটাই বলছিলাম যে আমরা ভালো টাইমে চলে যাচ্ছি, আজকে অনেক লোক হচ্ছে। এই কদিন আমরা একটুও বৃষ্টি পাইনি, একটুখানি এক মানে 2 মিনিটের জন্য একটু মানে ছিটে ফোটা হয়েছিল, তারপর কোনো বৃষ্টি পাইনি। সবাই না না ওই দোকান থেকে কিনেছিলাম। সবাই আসার সময় বলছে গেঞ্জি চেঞ্জ করবে, গেঞ্জি চেনতে বলেনি তো।
রাখার জন্য।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বললো ওইটা নাকি পড়বে না প্রিন্টের।
হ্যাঁ, তো এমনি আছে কিনা জিজ্ঞেস কর।
ও চলো চলো চলো
আর ওখানে গেঞ্জির দোকান অনেক আছে রাস্তার দিকে চ, ওগুলো অনেক পাবি।
চলো চলো। সবাই বলছিল যে বৃষ্টি হবে, ঘুরতে পারবো না, বাট বিলিভ করে একটু বৃষ্টি পাইনি। আর আজকে আমরা চলে যাচ্ছি, আজকেই বৃষ্টি হচ্ছে। আমি আর শঙ্খ একটা ছাতাটা, তুমি কিন্তু ভিজোই না। ওর জ্বর এখন অনেকটা কমেছে যদিও, বাট তা মাথায় আবার জ্বর একটুখানি মানে লেগে গেলেই জল, আবার জ্বর এসে যাবে। এখন অনেকটা স্টেবল আছে, শুধু একটু উইক আছে, বাট এমনিতে স্টেবল আছে। নিয়েছিলাম, এটা আমার গায়েই ঢোকেনি। আর কি আছে গো? আর কিছু নেই না? এমনি আর অন্য কিছু আছে? এই বড় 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 নেবো না, এইটা হবে না? এইটা এই সাইজের না আমার ওই এইটা ভাল লাগছে না ওইটা ভাল লাগছে? পিঙ্কটা ভাল লাগছে নাকি এইটা? এটা ভাল লাগছে না, এটা দিয়ে দাও। এটা জিন্স ফিন্সের সাথে পরতে পারবো। ও এখান থেকে সমুদ্রটা কি ভালো লাগছে, আমি সামনে গিয়ে আরো ভালো করে দেখাচ্ছি। অসাধারণ লাগছে, অসাধারণ। বৃষ্টিতে স্নান করতে দেয় না বলো?
বৃষ্টিতে স্নান করতে দেয় না।
আমি তো অর্ধেক ভিজে গেছি, আমার তো ইচ্ছা করছে ভিজতে পুরোটা, বাট শঙ্খ আমাকে ভিজতে দিচ্ছে না। এখন আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, পুরো তো আমি হাফ ভিজে গেছি। চায়ের দোকানে দাঁড়িয়েছি, একটু চা খাচ্ছি, তারপর বৃষ্টি কমলে যাবো। আমার তো বহুত ইচ্ছা করছে স্নান করতে, আমার তো বহুত ইচ্ছা করছে স্নান করতে, কিন্তু কি বলতো, যেহেতু আজকে যাব, যদি আজকে না যেতাম তাহলে আমি বৃষ্টির মধ্যেই স্নান করতাম, যে যা বলুক, because heavy লাগছে। আর সমুদ্রটা দেখো কি ভালো, অনেকে স্নান করছে, অনেকে।
তাড়াতাড়ি বেরিয়ে
মানে বিচে যেই শ্যাকটাতে বসি, সেই শ্যাকের সামনে এসে একটা চার ইয়ে অর্ডার করেছি, ম্যাগি অর্ডার করেছি। আমি আর দাদা ডিসাইড করেছি যে স্নান করবো, স্নান করবো মানে এতটা স্নান করবো, আর শঙ্খ যেহেতু জ্বর এসে শঙ্খ দাঁড়াবে, আমরা চাচ্ছি হচ্ছে স্নান করতে। আমার বহুত ভালো লাগছে। দাও ধরো ভিডিও করো, এইগুলো রাখো তুমি একটা।
যাও যাও যাও। আরে ও স্নান করতে যাচ্ছে না,
আরে যাই হোক, কিছু তো একটা কথা।
ও স্নান কর। এটা নাও, এটা নাও, এটা নাও, এখানে শেড আছে, যাও যাও, শেড আছে, যাও।
কোনটা?
সমুদ্রের সামনে এসে আমি আর দাদা, ভীষণ ভালো লাগছে, ভীষণ। ছাতাটা খুলছি না because মাথা ভিজে গেলে কি বলতো পুরো, আর শঙ্খ ওখানে দাঁড়িয়ে আছে, মাথা ভিজে গেলে না জ্বর এসে যাবে। একে তো মাথা ভিজে গেছে, বাট তাও জাস্ট ভীষণ মজা হচ্ছে, ভীষণ। আমি ছাতা নামিয়ে দিয়েছি অ্যান্ড আমরা ঠিক করলাম যে স্নানই করবো, because এমনিতেও বাড়িতে গিয়ে কথা শুনতে হবে, because আমরা ভিজে গেছি। তার থেকে স্নানই করে নিই, because এরকম মজা না লাইফে খুব কম আসে। আর শরীর খারাপ হবে হবে, বাট মজাটা তো আর ফিরবে না। সেরা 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 মজা হচ্ছে, বাট শঙ্খের জন্য খারাপ লাগছে because ও জ্বর এসছে, তাতেও মজাটা করতে পারছে না। এই শঙ্খ নিজেকে কন্ট্রোল করতে পারলো না, ও হাসছে। এবার আরো মজা হবে। হেভি লাগছে না? বেস্ট, মানে এটা হেভি লাগছে, হেভি হেভি। জ্বর ফর সবকিছু পরে আসবে আসুক, বাট এই মজাটা আমরা বাড়ি থেকে যদিও বা স্নান করবো, দেখো বৃষ্টিতে ভিজে গেলেও স্নান করতে হতো, তো মানে ভাবলাম যে সমুদ্রে স্নান করেই নি। সরি সরি, টাকা এদিকে।
মজা আসছে?
খুব
মাথা ভিজিও না এরকম।
তুমি মাথা ভিজিও না দাদা। হেভি মজা, হেভি মজা। কি পেলা?
তোমার
এটা ফোকাস নিচ্ছে না বৃষ্টিতে। আমাদের স্নান হয়ে গেছে। স্নান মানে মাথা তো ভিজায়নি, জাস্ট উফ বাবা
দেখ পুরো জল।
এতটা অবধি ভিজিয়েছি। আর এই দেখো জল, দেখো জল, দেখো শুধু কতটা। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আসছি আবার, দাঁড়াও। বাড়িতে এসেছি, বাড়িতে এসে স্নান হয়ে গেছে সবার। এখন বাজে 7:10। আমরা ম্যাজিক বলেছি, ম্যাজিক এক্ষুনি আসবে, তারপর বেরোবো।
ওখানে গিয়ে স্টেশনে তোরা উঠে পড়বি, আমি গিয়ে খাবারটা নিয়ে চলে আসবো।
বৃষ্টি প্রচন্ড পড়ছে। খাবার আমাদের নেওয়া হয়নি, তো খাবার আমরা স্টেশন থেকে নেব।
ছাতা নিয়ে তো যাবো।
এখন স্টেশনে এসে গেছে, এখন বাজে 8:30 মতো। আর স্টেশনটা এত সুন্দর সাজিয়েছে, আর এখানে যা বৃষ্টি হচ্ছে না, মানে অর্ধেক গাড়ির চাকা জলে ডুবে গেছে, মানে এতটা জল, মানে এতটা, মানে আমার এতটা না, মানে অনেক জল, অনেক। আমরা তো পুরো পা ফা পুরো আবার ভিজে গেছে, because আমাদের ম্যাজিক গাড়িটা যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে আমরা মানে হোটেল থেকে অনেকটা দূরে, তো আমাদের হেঁটে আসতে হয়েছে। আর এখানে আমি তোমাদেরকে স্টেশনের ফটোটা দেখাচ্ছি, মানে ভিডিওটা এত সুন্দর করেছে না, স্টেশনটা এত সুন্দর সাজিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি স্টেশনের ভেতরে, আর কিছু খিদে পাচ্ছে, তাই জন্য হেভি তো আমরা নিয়ে নিয়েছি রুটি তরকারি, বাট হেভি তো সব নিয়ে নিয়েছি, রুটি তরকারি এগুলো নিয়ে নিয়েছি। এখন একটু কিছু খিদে পাচ্ছে, তাই জন্য স্ন্যাক্স জাতীয় কিছু নিচ্ছি, বা স্ন্যাক্স বেশি খেলে তো আবার খিদে পেয়ে যাবে। এখন অলরেডি 9টা বাজে, তাই জন্য একটা ক্যাডবেরি নিচ্ছি।
চা নেই, চা খাবি?
আর চা নেই না, চা আছে, কফি হবে নিশ্চয়ই, চপ কফিটা দুটোই আছে।
দুটো কফি নিয়ে নে।
আর একটা ড্রিঙ্কস নিচ্ছি, মানে ম্যাঙ্গো ড্রিঙ্ক। বাজে হচ্ছে 9:28, এখনও আমাদের ট্রেন দেয়নি, সেটাই তো বুঝতে পারছি না কেন, because আসার সময় 1 ঘন্টা আগে ট্রেন দিয়ে দিয়েছিল, আমরা ঢুকে বসেও ছিলাম, এখনও ট্রেন দিচ্ছে না। এবার
ভালোই লাগছে, বাড়ি যাচ্ছি অনেকদিন পর,
3 দিন, 3 দিন পর।
জেনিকে দেখতে পারবো।
হ্যাঁ জেনিকে দেখতে এই জেনি খেয়েছে, ফোন কর একটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ভালো, আগে বাড়িতে গেলে মন খারাপ করতো, এখন বাড়িতে যাওয়ার একটা রিজন মানে আছে, খুশি হওয়ার রিজন আছে বাড়িতে ফেরার, জেনিকে দেখা। আমাদের ট্রেন পিছিয়ে গেল, আমাদের ট্রেন 10:10 ছিল, এখন অ্যানাউন্স করলো যে 11টায় ট্রেন, তাই জন্য এতক্ষণ দিচ্ছিল না। আমি ঠিকই বুঝেছিলাম যে লেট হবে, তাই জন্য। হচ্ছে 10:45 আমাদের ট্রেন যেমনটা লেটে দিয়েছিল 11টায়, এখন দিয়েছে ফাইনালি। আমরা অনেক লেট হয়ে গেছে, আমরা জাস্ট খেতে বসছিলাম যে খেয়ে নেবো, প্ল্যাটফর্মে সবাই খাওয়া হয়ে গেছে, আমি শঙ্খা দাদা জাস্ট খেতে বসছিলাম, সবার বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে।
অনেক লেট হয়ে গেছে।
তখনই অ্যানাউন্স করলো 6 নম্বরে দিয়েছে। বাবা ওরা দেখতে গেছে ট্রেনে গিয়ে, আমি ঠাম্মি মা আর শঙ্খ আমরা বসে আছি। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আজকের জন্য bye, tata, good night, bye বলো।
Bye bye.